গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো শুক্রবার, এখন সকাল 8:45 বাজে। বেশ কয়েকদিন পর আবার ব্লগটা শুরু করলাম। লক্ষ্মী পুজোর পর দুদিন ব্লগ করা হয়েছিল, তারপর আবার মাঝখানে অনেক দিন গ্যাপ ছিল, তো ভাবলাম আজকে আবার ব্লগটা শুরু করি। অনেকদিন ব্লগ করা হচ্ছে না, ব্লগ কী করে করতে হয় সেটাই তো এখন ভুলে যাচ্ছি। তা যাই হোক, আজকে আবার ব্লগটা শুরু করলাম। আজকেও করব, কালকেও করব, সেই ইচ্ছেই আছে। আর এখন তো ঠাকুর ঘরে আছি, পুজো দিচ্ছি। পুজোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আজকে তো শুক্রবার, সন্তোষী মায়ের পুজো দেবো, ওই জন্য একটু আমার ঠাকুর ঘরে আজকে সময়টা বেশি লেগেছে। পুজো শুরু করার আগে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই আজকে কত ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি। এখানে কত রকমের ফুল দেখতে পাচ্ছ। এই ফুলগুলো আমার বড় ভাসুরের বাড়ি থেকে দিয়েছে। এই যে সাদা রঙের পদ্ম, গোলাপি রঙের পদ্ম, তারপরে 2-3 রকমের জবা, শিউলি ফুল। এখানেও একটা পদ্ম রয়েছে। এটা কোন ঠাকুরকে দিয়েছি এটা এখানে রাখি। হ্যাঁ, এখানে তো কোনো ঠাকুর নেই। ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, কারণ পরে জানো তো পাখার হাওয়াতে না ফুলগুলো সব কেমন আবার চিপসে যাবে, তখন আর দেখতে ভালো লাগে না। আর এই দেখো সন্তোষী মায়ের আসনটাও গুছিয়ে নিয়েছি, মানে সাজিয়ে নিয়েছি। আর এই যে ছোলা গুড়, হ্যাঁ সরি গুড় না বাতাসা। তা এখন আমি তাহলে ঘট বসিয়ে পুজোটা দিই। কৃপা কলেজে যাবে, তো আজকেই দেরি করে যাচ্ছে, আজকে ওর পরীক্ষা দেরি করে শুরু। এখন 10টা বাজে, 10:30 ট্রেন ধরবে। তো প্রেশার কুকারে ভাত করে দিলাম তাড়াতাড়ি করে, আর মাছ তো কালকে রান্না করেছিলাম, তো একটা মাছ রয়ে গেছে, সেটাই ওকে দিলাম। রাত্রেবেলা ও খায়নি, সেই মাছটাই রয়ে গেছে। এই কুমড়ো ফুলের বড়া খাবি না? লক্ষ্মী পুজোর পর তো কৃপার পরীক্ষা শুরু হয়েছে, তো প্রতিদিনই সকাল 5টার সময় ঘুম থেকে উঠে ওর জন্য টিফিন করতে হয়েছে। আজকে একটু ছুটকারা পেলাম। তো আজকে ক্লাস হওয়ার পরে ওদের আবার 11 দিনের ছুটি থাকবে, তারপর আবার পরীক্ষা শুরু হবে। ফুলকপি আলুর তরকারি করব। আলুটা এইমাত্র দোকান থেকে নিলাম। তো ফুলকপির মধ্যে দেখছি বড় বড় পোকা, এগুলো তো ফেলেই দিতে হবে। এগুলোর মধ্যেও পোকা আছে, ভালো করে বাছতে হবে। তারপরে আমি নুন আর গরম জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো, পটল ভাজা করব। আর এই যে প্রেশার কুকারে ভাত করেছি। তো আজকে তো একাদশী, আমাদের একাদশীর জন্য ডালিয়া, ফুলকপি আলুর তরকারি, পটল ভাজা এগুলো হবে। ডালিয়াটা সেদ্ধ বসিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে জলটা বেশি হয়ে গেছে। ডালিয়া অল্প ছিল, জলটা আর একটু কম দিলে ভালো হতো। দেখো কীরকম ওই স্যুপের মতো হয়েছে। ডালিয়াটা মনে হয় আজকে আর ভালো হবে না, একটু নুন হলুদ দিয়ে দিই।
ডালিয়া রান্না হয়ে গেছে। আর ডালিয়াটা তো আমি মনে করেছিলাম পাতলা হবে, কিন্তু সেরকম কিছুই হয়নি, ঠিকঠাক মতোই হয়েছে। পটল ভাজা করে নিলাম, আর ফুলকপির তরকারি করিনি, শুধু আলুর তরকারিই করেছি। ফুলকপিটা গরম জলের মধ্যে এখনও ঢাকা দেওয়া আছে। পাশের বাড়ির সুইটের মা অর্জুনকে আবার এক বাটি লোটে মাছ রান্না করে দিল। অর্জুন তো খাবে না, ওটা কৃপাকে দেব। তো ভাবছি ফুলকপির তরকারিটা আজকে আর করব না, রাতের বেলার জন্য সাবু ভিজিয়ে রাখলাম। গতকাল তো বৃহস্পতিবার ছিল, দুদিন পরেই কার্তিক মাস শুরু হবে, নিয়ম সেবার মাস শুরু হবে। তো গতকাল পুরো ফ্রিজটা পরিষ্কার করেছিলাম। ফ্রিজের মধ্যে যত শেলফ ছিল সেগুলো সব বের করে ফ্রিজটাকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এক মাসের জন্য নিরামিষ শুরু হবে, ওই জন্য ফ্রিজে যত যা ছিল সমস্ত কিছু বের করে একদম ঝকাঝক করে পরিষ্কার করেছি। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগেছে ওই ফ্রিজ পরিষ্কার করতে। আমি একটুখানি ভিডিও করেছিলাম গতকালকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফ্রিজের মধ্যে মাছের মাথা ছিল, তারপর টুকটাক যা মাছ ছিল কালকে সমস্ত কিছু রান্না করে নিয়েছি। দিওয়ালির জন্য অনলাইনে কয়েকটা জিনিস অর্ডার করা হয়েছিল, তো দুটো জিনিস চলে এসছে, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো দিওয়ালি ফ্লোর ম্যাট। জিনিসটা যা সুন্দর এসছে, এতটা ভালো হবে বুঝতে পারিনি। এটা ঠাকুর ঘরের সামনে থাকবে। প্রতি বছর ঠাকুর ঘরের সামনে একটা রঙ্গোলি মতো করা হয়, তো এবছর ভাবছি এই ম্যাটটাই পেতে রাখবো, রঙ্গোলি আর করব না। খুব পছন্দ হয়েছে এই ফ্লোর ম্যাটটা। আমি তো এটার দিকে শুধু তাকিয়েই আছি, চোখ সরাতে পারছি না। আর 4টে কোস্টার অর্ডার দিয়েছিলাম, এগুলো সিলিকনের, এগুলো টেবিলের উপরে থাকবে গরম কিছু রাখার জন্য। আর এগুলো আমি কিচেনেও ইউজ করতে পারবো গরম কিছু ধরার জন্য। আগামীকাল আশ্বিন মাসের শেষ দিন, তো আগামীকাল পান্তা ভাত রান্না করতে হবে, সেই জন্য গোবিন্দভোগ চাল, শসা, কলা, নারকেল এগুলো এনে রেখেছে। পরশু দিন ওই পান্তা ভাতটা তো খাওয়া হবে, তারই আর কি প্রস্তুতি পর্ব চলছে। তো একদিকে যেমন দিওয়ালির প্রস্তুতি পর্ব চলছে, অন্যদিকে আবার এই আশ্বিনের আধে কার্তিকে খায় সেই প্রস্তুতি পর্ব চলছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার। তো আজকে আশ্বিন মাসের শেষ দিন, আগামীকাল থেকে কার্তিক মাস শুরু। আশ্বিনের আদে কার্তিকে খায়, তো সেটা তো আমাদের মধ্যে রয়েছে ওই নিয়মটা। প্রতি বছরই তোমাদের সাথে সেই নিয়মটা আমি শেয়ার করি। তো আজকে ওই গোবিন্দভোগ চাল দিয়ে ভাত রান্না করে, মানে পান্তা ভাত রান্না করে রেখে দিতে হবে, আগামীকাল সবাই সেটা প্রসাদ খাবে। তো সেটাই এখন করব। আমার স্নান পুজো এগুলো সব হয়ে গেছে। আর আজকে তো নিরামিষ রান্না করছি ঘরে, ঘরের রান্নাও প্রায় শেষের পথে। এখন হয়তো ওই পুঁইশাকের তরকারিটা করলেও করতে পারি, আবার নাও করতে পারি। এই দেখো গোবিন্দভোগ চালটা ধুয়ে নিয়েছি, তো এখানে 700 চাল রয়েছে। আমার মনে হচ্ছে হাঁড়িটা ছোট হয়ে যাবে, বুঝেছো, মানে এর মধ্যে 500 চাল ধরে। তো ভাবছি একবারই ভাতটা রান্না করে আমি পরে আলাদা করে ফেলবো।
হাঁড়িতে 5টা ফোঁটা দেবো, সিঁদুরের ফোঁটা দেবো 5টা। সকালবেলায় গ্যাস ওভেন পরিষ্কার করা, রান্না এই জায়গাটা পরিষ্কার করা, এই সমস্ত করেছে।
আগে আমরা যখন সবাই একসাথে থাকতাম সেই সময় একটা বড় হাঁড়িতে পান্তা ভাত রান্না করা হতো, বিশাল বড় একটা হাঁড়িতে রান্না হতো, প্রায় 20 জনের মতো রান্না হতো। এখন সবাই আলাদা থাকে, এখন সবার হাঁড়িও ছোট হয়ে গেছে। তবে এই যে আশ্বিনের রাতে কার্তিকে খায়, এই রান্নাটা কেন করে বা কোন ঠাকুরের জন্য করে, এই সব সম্পর্কে আমার অতটা ধারণা নেই। আমি শুধু দেখতাম পান্তা ভাতটা রান্না করে তারপর ওর মধ্যে শাপলা ফুল রেখে দিত। তো আমার বর আবার এবার দেখছে সেই কি সমস্ত জানি ওই কলমি শাকের আগা, তারপরে কি কলাই শাকের আগা, আর হলো গিয়ে পাটকাঠি, এগুলো সব নিয়ে এসছে। বলে এগুলোর সাথে শাপলা ফুলটাকে বেঁধে তারপরে হাঁড়ির মধ্যে দিতে হবে। আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না, পরে তারপর ও আমাকে বুঝিয়ে দিল।
এই ফুল চারদিকে ফুল দেবো, কানা জায়গা কলমি জায়গা দেবো, তারপরে সুতো দিয়ে এটা বাঁধবো, তারপরে ফুলগুলো উপর দিয়ে থাকবে, বাথরুমের মধ্যে এরকম ডুবিয়ে রাখবা।
লক্ষ্মী পুজোর দিন তো গুড় আনা হয়েছিল, তো সেই গুড়টাই রয়ে গেছে। তো ভাবলাম ওই গুড় আর চিড়া দিয়ে ঠাকুরের জন্য এরকম একটু আর কি চিড়া গুড় বানিয়ে রাখি। ঠাকুরের ভোগে তো প্রতিদিনই চিড়া দেয়া হয়, তো এই চিড়া গুড়টা প্রতিদিন ঠাকুরের ভোগে দেব, ক্যানের মধ্যে থাকবে, তো একটু একটু করে ঠাকুরকে দেব। এর আগেও আমি এরকম বানিয়েছিলাম, তো এটা অনেক দিন ভালো থাকে, এই গুড় চিড়াটা অনেক দিন ভালো থাকে। এই দেখো, আর এই চিড়া গুড়টা কিন্তু খেতেও ভালো লাগে, একদম কম ঝামেলার মধ্যে তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো ঠাকুরের জন্য নিজের হাতে তো কত কিছুই বানাতে ইচ্ছে করে, ইচ্ছে থাকলেও এই সমস্ত কাজগুলো তো আর করা হয় না, ঠাকুরের জন্য তো আর কিছুই করতে পারি না। তো আমি এটা এখন ক্যানের মধ্যে ভরে রেখে দেবো, এটা দিয়ে অনেক দিন হয়ে যাবে। ঠাকুরকে তো প্রসাদে অল্প অল্প করে দেই।
আশ্বিনের রাধে কার্তিকে খায়, যে বর মাগে সেই বর পায়। আমি এখন ওই যে শাপলা ফুলগুলো আছে না, ওই শাপলা ফুলগুলো আর ওই কলাইয়ের আগা, তারপরে কি কলমি শাকের আগা আর পাটকাঠি, এগুলোর সাথে সব সুতো দিয়ে বেঁধে তারপরে ওই ভাতের মধ্যে রেখে দেব। বাড়িতে যে কজন সদস্য থাকবে প্রত্যেকের মঙ্গল কামনা করে একটা একটা করে শাপলা ফুল এইভাবে বেঁধে দিতে হবে। আমাদের বাড়িতে 4 জন সদস্য, সেই জন্য আমরা 4টে শাপলা ফুল নিয়েছি, আরেকটা ফুল নিয়েছি সংসারের আয় উন্নতির জন্য, মোট 5টা ফুল নেওয়া হয়েছে। এই ফুলগুলো হাঁড়ির মধ্যে দিয়ে তারপরে এইভাবে একটা লাল কাপড় দিয়ে মুখ ঢেকে দিতে হবে। এটাকে আর ডিস্টার্ব করা যাবে না। কালকে সকালবেলা পুজো করে এই হাঁড়ির মুখ খোলা হবে, তারপরে দেখা হবে কটা শাপলা ফুল ফুটলো। এই রান্নাটা উপোস থেকে করতে হয়। গতকাল তো একাদশী ছিলাম, এখন অনেক বেলা হয়ে গেছে, কিছু খাওয়া হয়নি, দুপুরবেলা ভাত খেয়ে নেব।
ধনে পাতা টমেটো দিয়ে মুগ ডাল করা হয়েছে, আর ডালের সাথে রয়েছে বেগুন ভাজা।
বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি, পুঁই শাকের তরকারি কুমড়ো দিয়ে, আর এই হলো ভেজ পাস্তা। সকালে টিফিনের জন্য পাস্তা বানানো হয়েছিল। আমি এখন অবধি কিছু খাইনি, 12টার বেশি বাজে, প্রচণ্ড খিদে পেয়েছে। একটু পরে একবারে ভাত খেয়ে নেব। একবার ভাবছিলাম এখন পাস্তা খাই, তারপর আবার ভাবলাম যে না পাস্তা খাবো না, একবারে একটু পরে ভাতই খেয়ে নেব। গুড ইভিনিং বন্ধুরা, এখন যাব দিওয়ালির শপিং করতে। প্রতি বছরই তো দিওয়ালির আগের দিন প্রদীপ, লাইট, তারপর মোমবাতি এগুলো কিনে আনি। তো কৃপা বলল যে আজকে চলো মা এগুলো কিনে নিয়ে আসি। তো আমি আর কৃপা যাচ্ছি, আর অর্জুন তো পড়তে আছে। অর্জুন সকালে একটা পড়া করে এসছে, আবার বিকেলে একটা পড়া করে এসে এইমাত্র আবার বেরিয়ে গেল, মানে বিকেলের দিকে দুটো পড়া ছিল। তো আসবে সেই রাত 9টা 9:30টার সময়। এই ফাঁকে আমি আর কৃপা গিয়ে দিওয়ালি শপিংটা করে নিয়ে আসি। প্রদীপ, মোমবাতি, লাইট, দেখি কি কি পাওয়া যায়। সেদিন জানো তো কলকাতার দিকে অনেক সুন্দর সুন্দর লাইট দেখেছিলাম। তো তখন তো ওই তাড়াহুড়োর মধ্যে থাকি, বাস ট্রেন ধরার ব্যাপার থাকে, সেই জন্য আর ওই সমস্ত কেনা হয় না। এই দেখো এই মোমবাতিগুলো দেখতে ভালো লাগছে, লাড্ডু মোমবাতি 110 টাকা করে। অনেক রকমের মোমবাতি রয়েছে।
ওইগুলো বেশ ভালো লাগছে জানো, প্রদীপের মতো।
এগুলো 50 টাকা, এগুলোর দামটা একটু বেশি। কোনগুলো বললি?
এই দেখো মোমবাতি কোনগুলো নেবা?
আর এই যে এই মোমবাতিগুলো ভালো, এটা 80 টাকা মনে হয়, 80 টাকা 10টা দিচ্ছে।
ওই একটা নাও, হাঁড়ি একটা নাও, ওইটা একটা নাও।
এই হাঁড়ি, এই হাঁড়ি একটা, এই হাঁড়ি একটা নে।
হ্যাঁ
আর এগুলো একটা, এগুলোর মধ্যে কটা থাকে?
হাঁড়ি আছে ভালো। 35 কটা আছে?
10টা 35। এগুলো এগুলো কি তিল তেল? এগুলো কি তিলের তেল?
এটা তিলের।
ওই ওই যে ওই লাল প্যাকেট দুটো নে। আর চিড়া ভাজা আছে, চিড়া ভাজাটা নিয়ে নে।
চিরা ভাজা।
আর ফুল নিতে হবে না, এবার হাট, আইসক্রিম খেতে খেতে বাড়ি চল। আমার 1000 টাকা শেষ করে দিয়েছিস, চল বাড়ি চল। এই দেখো এক ব্যাগ খাবার কেনা হয়েছে, চল দেখি। লাইটই তো কেনা হলো না, লাইটই তো,
লাইট কোথায় বললে তুমি? 1 নম্বর গেট থেকে বেরিয়ে
চল দেখি পাই কিনা।
বলছে কোথায় একটা দেখলাম 50 টাকা লেখা ছিল।
হ্যাঁ ওই পাশের গলিতে দেখবি। বাড়িতে চলে আসলাম, এখন প্রায় 9:30 বাজে। তো এই দেখো এই প্রদীপগুলো 1 টাকা করে নিয়েছে, সব জায়গায় 1.5 টাকা 2 টাকা করে বিক্রি করছে। তো আমি খুঁজে খুঁজে এক জায়গা থেকে আনলাম, সেখানে দেখলাম 1 টাকা করে বিক্রি করছে। এখানে 32টা প্রদীপ রয়েছে, আর এটার মধ্যে রয়েছে 15টা, হ্যাঁ এটার মধ্যে 15টা প্রদীপ রয়েছে। কালকে এর মধ্যে থেকে 14টা প্রদীপ জ্বালানো হবে। আর দামোদর মাসের জন্যও কিছু প্রদীপ লাগবে।
এই যে দাবার গুটির মতো এই প্রদীপ বলছি, এই মোমবাতি নিলাম। কিপার এই ফুল মোমবাতির ভীষণ শখ, এই একটা নিল। এটার দাম নিয়েছে 50 টাকা। আমার কাছে তো দামটা একটু বেশিই মনে হচ্ছে। এইটুকু এইটুকু মোমবাতি 50 টাকা। এই প্যাকেটটা নিয়েছে 30 টাকা, আর এটা নিয়েছে 80 টাকা। তাও এগুলো মানে 80 টাকা দেখে আর কি ঠিক আছে যে না অনেকক্ষণ ধরে জ্বলবে, এগুলো তো জ্বালানোর সাথে সাথে নিভে যাবে। 80 টাকা কটা দিয়েছে? 10টা। এগুলো তাও একটু ঠিক আছে, মাটির ভাঁড়ের মধ্যে দিয়েছে। আর এগুলো তো কত করে নিল? 20 টাকা।
হুম।
দেখি জ্বালিয়ে দেখ তো। ওগুলো জ্বালিয়ে দেখেছি।
এই কি বাবা, আমার ভাতে বাবা খিদা লাগছে, বিশাল খিদা লাগছে।
কিরে এটা তো জ্বলছে না।
দাঁড়া, ওটা স্ট্রিপ লাগানো।
ও অর্জুনের জন্য বাজি নিয়ে এসেছি।
ঠিক আছে।
ওই কি বাজি জানি, ওগুলোর কি নাম রে? কি? আর একটু দেখা তো, নিয়ে তো। এই যে এই বাজি, এই যে পুচকি পুচকি। ওরে বাবা, মোমবাতির প্যাকেট নিয়ে এসেছি। আর এই বাজি 2 প্যাকেট নিয়ে আসলাম। সাপবাজিগুলো আনার ইচ্ছা ছিল আমার, না সাপবাজি হেবি ভাল লাগে। তো বলে কি সাপবাজি নিলে এক বাক্স নিতে হবে, এক বাক্স দিয়ে কি করবো, অনেকগুলো প্যাকেট, 12টা না 15টা প্যাকেট দেখালো। তো সেজন্য আনিনি। আমার বর 3খানা ঝাঁটা কিনে নিয়ে এসছে, 3খানা, একখানা না দুইখানা না তিনখানা, তিনখানাই তো।
কেন?
হ্যাঁ,
হ্যাঁ
অর্জুন আবার কি সুন্দর বলে, মা ঝাঁটাগুলোকে আনবক্সিং করছি। ওরে বাবা, আনবক্সিং আর করতে হবে না রে, আমার এখন ঝাঁটার দরকার নেই। ধনতেরাসের ঝাঁটা, সোনাদানা কিছু কিনে দিতে পারে না তোর বাবা, সোনাদানা তো কিনে দেয় না, ঝাঁটা নিয়ে আসে ধনতেরাসের, ঝাঁটা অফারে পেয়েছে।
খুলে দিয়েছি তো কষ্ট করে। ঝাঁটা অফারে পেয়েছে তাই ঝাঁটা কিনবে।
আর আমি একটা কড়াই কিনে নিয়ে এসেছি, 100 টাকার একটা কড়াই। আর উপরে ঘরে চলে এসছে তো, তাই আর কড়াইটা তোমাদেরকে দেখানো হলো না।
আমার 100 টাকার বই কিনতাম।
বাজারে জানো তো আজকে বেশ সুন্দর সুন্দর ঝাঁটা বিক্রি করছিল, সব জায়গাতেই তো দেখছি রাস্তার উপরে শুধু ঝাঁটা বিক্রি করছে।
ঝাড়া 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 ঝাড়া।
তো একটা ঝাঁটা খুব পছন্দ হয়েছিল, নেইনি আমি আর। সকালবেলা আমার বর 3খানা ঝাঁটা নিয়ে এসছে, আবার ঝাঁটা কিনবো। তো এই 3টে ঝাঁটা আমার বর যদিও কেনেনি, আমাদের পরিচিত একজন আমার বরের জন্য কিনে রেখে দিয়েছে। সে ফোন করেছে যে এরকম এরকম 3খানা ঝাঁটা কিনে রেখেছে, তারপর আমার বর সেখানে গিয়ে এই ঝাঁটাগুলো নিয়ে এসছে। বন্ধুরা এখন ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা। অর্জুন দেখো ঝাঁটা দিয়ে খেলছে, দেখবে। তুই কি তান্ত্রিক সাধু? ও যে তান্ত্রিকরা এরকম করে ঝাঁটা নিয়ে খেলার, আর কিছু পাস না বল। এই ঝাঁটাগুলো মানে এই ঝাঁটার কাঠিগুলো আজকে তুই ভাঙবি, তারপরে তোর আর কি শান্তি হবে।
না কিছু নেই। হ্যাঁ একদম, কি করে বুঝলা?
হ্যাঁ আমি তো জানি, এগুলোকে ঠিকঠাক মতো বেঁধে রেখে দে। টাটা বন্ধুরা।